এশিয়ার মধ্যে বৃহত্তম একটি শহর হতে যাচ্ছে পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টটি। যেহেতু এই প্রজেক্টটি রাজউকের একটি পরিকল্পিত প্রজেক্ট এবং এই প্রজেক্টটিতে থাকবে বিশ্বের আধুনিক সকল সুযোগ সুবিধা। তার পাশাপাশি পূর্বাচলের এক পাশ হচ্ছে বালু নদী, আর এক পাশ হচ্ছে শীতলক্ষ্যা নদী। আর পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টটিতে করা হচ্ছে তিরিশটি সেক্টর। তিরিশটি সেক্টরের জন্য নিরাপত্তার জন্য রাখা হচ্ছে চারটি থানা। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করব পূর্বাচল চোদ্দ নম্বর সেক্টর। আজকের এই ভিডিওর মাধ্যমে পূর্বাচল চোদ্দ নম্বর সেক্টরটি বসবাস উপযোগী কিনা বা রাজউক থেকে প্ল্যান নিয়ে বাড়ির কাজ হচ্ছে কিনা আপনাদের কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করব। সেই ক্ষেত্রে অবশ্যই আপনার সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আসসালামু আলাইকুম দেশ এবং দেশের সকল প্রবাসী ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। নাঈম পূর্বাচল ইউটিউব চ্যানেলের মাধ্যমে বরাবরের মতো আমি নাঈম আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টের নতুন আর একটি ভিডিও। এখন আপনারা দেখতেছেন পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টের ফুল ম্যাপটি। আর আজকে যেহেতু আপনাদের দেখানোর চেষ্টা করব পূর্বাচল চোদ্দ নম্বর সেক্টরটি, সেই ক্ষেত্রে দেখতেছেন চোদ্দ নম্বর সেক্টরের ফুল ম্যাপটিও। পূর্বাচল চোদ্দ নম্বর সেক্টরটা কিন্তু মোটামুটি ভালো একটি সেক্টর, যেহেতু পূর্বাচল তিনশো ফিট রোডের মোটামুটি কাছের সেক্টরটি। পূর্বাচল তিনশো ফিট রোডের পাশে হচ্ছে তেরো নম্বর সেক্টর, আর তেরো নম্বর সেক্টরের পাশেই হচ্ছে এই চোদ্দ নম্বর সেক্টরটি। আর চোদ্দ নম্বর সেক্টরের আপনার পশ্চিম পাশ হচ্ছে বালু নদী। মোটামুটি সবকিছু মিলে মোটামুটি ভালো একটি লোকেশনে। আর আপনারা দেখতেছেন সামনে যে রোডটি দেখা যাচ্ছে, রোড হচ্ছে একশো বারো নম্বর রোড। একশো বারো নম্বর রোডের উত্তর পাশে যে সেক্টরটি সেটা হচ্ছে পনেরো নম্বর সেক্টর এবং দক্ষিণ পাশে যে সেক্টরটি সেটা হচ্ছে চোদ্দ নম্বর সেক্টর। Purbachal নিউ টাউন এই প্রজেক্টটি রাজউকের একটি পরিকল্পিত প্রজেক্ট। আর এই প্রজেক্টটি কিন্তু বিশাল বড় একটি প্রজেক্ট। ছয় হাজার দুইশো সাতাশ একর জমি নিয়ে পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টটি করা হয়েছে। আর তার মধ্যে থেকে পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টের প্রতিটি সেক্টরেই কিন্তু অসংখ্য লেক ব্যবহার করা হয়েছে, যা পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টকে আরও আকর্ষণীয় করে তোলে। আর যেহেতু আমরা আজকে দেখাচ্ছি চোদ্দ নম্বর সেক্টর, আর চোদ্দ নম্বর সেক্টর পশ্চিম পাশেই কিন্তু বালু নদী, যা এখন আপনারা দেখতেছেন এই নদীটি হচ্ছে বালু নদী। আর এই নদীর পশ্চিম পাশে কিন্তু পূর্বাচলের আর কোনো প্রজেক্ট নেই, সেই ক্ষেত্রে এই নদীর গা ঘেঁষেই পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টটি করা হয়েছে। বালু নদীর পশ্চিম পাশে কিন্তু রাজউকের আর কোনো প্রজেক্ট নেই, সেই ক্ষেত্রে আপনারা দেখতেছেন প্রজেক্টের বাইরে যারা বসবাস করে সেই সমস্ত লোকেশনগুলো দেখতেছেন। আপনারা দেখতেছেন বালু নদীর পাশেই কিন্তু বিশাল বড় একটি মাঠ দেখতে পাচ্ছি। আর বর্তমানে সেই মাঠে কিন্তু আপনারা দেখতেছেন খেলাধুলা করতেছে। আমার ড্রোন ক্যামেরার মাধ্যমে ধরা পড়লো, যা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। খুবই সুন্দর লোকেশন আপনারা দেখতেছেন খেলার মাঠটি, এবং বর্তমানে কিন্তু আপনারা দেখতেছেন একটি খেলা চলতেছে, যা ড্রোন ক্যামেরার মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করলাম।
পূর্বাচলে এখন বর্তমানে প্রতিটি সেক্টরেই কিন্তু রাজউকের উন্নয়নমূলক কাজগুলো চলতেছে এবং ইতিমধ্যে কিছু সেক্টর কিন্তু বসবাস উপযোগী হচ্ছে। যারা পূর্বাচলে প্লট বরাদ্দ পেয়েছেন অবশ্যই আপনারা খোঁজখবর নিলে দেখতে পাবেন। এখন আপনারা দেখতেছেন যে এই লোকেশনটি, এটা হচ্ছে পূর্বাচল পনেরো নাম্বার সেক্টরে। যেহেতু চোদ্দ নাম্বার সেক্টরের উত্তর পাশে হচ্ছে পনেরো নাম্বার সেক্টর, আর ইতিমধ্যে যেহেতু পনেরো নাম্বার সেক্টরে নতুন করে কিছু প্লট বরাদ্দ দেওয়া হয়েছিল, সেই সমস্ত প্লটের জন্য কিন্তু ইতিমধ্যে আপনারা দেখতেছেন রোডের কাজগুলো কমপ্লিট করা হয়েছে। আর এখন বর্তমানে যে বাড়ির কাজটি দেখতেছেন সেটা হচ্ছে পূর্বাচল চোদ্দ নম্বর সেক্টরে। চোদ্দ নম্বর সেক্টরে আপনারা দেখতেছেন ইতিমধ্যে তিন কাঠা একটি প্লটে বাড়ির কাজ শুরু করা হয়েছে। যারা পূর্বাচল চোদ্দ নম্বর সেক্টরে প্লট বরাদ্দ পেয়েছেন এখন বর্তমানে চাইলে কিন্তু আপনারা বাড়ির কাজ শুরু করতে পারবেন, যেহেতু ইতিমধ্যে রোডের কাজ, বিদ্যুতিক লাইনের কাজগুলো কমপ্লিট করা হয়েছে। এখন আপনারা দেখতেছেন নাঈম পূর্বাচল ইউটিউব চ্যানেলের মাধ্যমে পূর্বাচল চোদ্দ নম্বর সেক্টর, আর আমার এই চ্যানেলের মাধ্যমে পূর্বাচলের প্রতিটি সেক্টরের আপডেট ভিডিওগুলো আপনাদের দেখানোর চেষ্টা করি। তার পাশাপাশি আমার বাসা যেহেতু পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টটিতে এবং আমি যেহেতু এই জায়গার একজন স্থানীয় ছেলে, সেক্ষেত্রে পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টের প্লটের বাউন্ডারি কাজ এবং প্লট বেচা কেনার কাজগুলো বিশ্বস্ততা সহকারে করে আসতেছি। যারা এখনও প্লট বুঝে নিয়ে বাউন্ডারির কাজগুলো সম্পন্ন করেননি, সেই সমস্ত প্লট যদি আপনারা বাউন্ডারির কাজগুলো করাতে চান অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ সবচেয়ে কম খরচে এবং দক্ষ মিস্ত্রির মাধ্যমে আমরা প্লটের বাউন্ডারির কাজগুলো করে থাকি। আর যে সমস্ত বাউন্ডারির কাজগুলো আমরা করে থাকি আমরা কিন্তু অগ্রিম কখনো পেমেন্ট নেই না। আপনারা বাউন্ডারির কাজ শেষ হলে দেখে জেনে শুনে পরে টাকা পরিশোধ করতে পারবেন। আজকে আপনাদের পূর্বাচল চোদ্দ নম্বর সেক্টরটি দেখানোর চেষ্টা করলাম। যারা পূর্বাচল চোদ্দ নম্বর সেক্টরের প্লট বরাদ্দ পেয়েছেন আপনারা কিন্তু চাইলে বাড়ির কাজ শুরু করতে পারেন। আর পূর্বাচলের যে কোনো প্রয়োজনে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজ ভিডিওটির একদম শেষ পর্যায়ে চলে আসছি, পরবর্তী সময় চলে আসবো পূর্বাচল পনেরো নম্বর সেক্টর নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।